বৃষ্টিকে উপেক্ষা করে গঙ্গাসাগরের লক্ষ্মী বাজারে শুরু হলো ঐতিহ্যবাহী পুজো। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের লক্ষ্মী বাজারে সকল প্রতিকূলতাকে জয় করে শুরু হলো ঐতিহ্যবাহী লক্ষ্মী মায়ের পুজো। একটানা বৃষ্টি চললেও তাতে উৎসাহে এতটুকু ভাটা পড়েনি। এলাকাবাসীর উদ্যোগে প্রতি বছরের মতো এবারও ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে এই উৎসব। এই পুজো এবছর 46তম বর্ষে পদার্পণ করল। দীর্ঘ 4 দশকেরও বেশি সময় ধরে চলে আসা এই পুজো কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এলাকার এক মেলবন্ধনের উৎসব। পুজো উপলক্ষে লক্ষ্মীর বাজার সেজে উঠেছে বর্ণময় রূপে। জানা গেছে, আগামী বেশ কয়েকদিন ধরে সন্ধ্যাবেলায় নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। পুজোকে ঘিরে স্থানীয়ভাবে একটি মেলাও বসেছে, যেখানে ভিড় করছেন দূর দূরান্তের মানুষ। বৃষ্টি উপেক্ষা করে সকলে এই উৎসবে সামিল হচ্ছেন।
তম বর্ষ মেলা প্রাঙ্গণ চলছে। সাগরদ্বীপের একটা গর্বের ঐতিহ্যমণ্ডিত লক্ষ্মী মায়ের পুজো কমিটি, এটা গর্বের সঙ্গে ঘোষণা। টানা 6 দিন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু বিঘ্নিত হয়েছে, কিন্তু রৌদ্র উজ্জ্বল ওয়েদার যদি হয়ে যায় তা আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে যাবে টানা 5 দিন। প্রত্যেক দিন একই মঞ্চে দুটি করে অনুষ্ঠান থাকবে। প্রত্যেক বছরই আমাদের এরকম করে অনুষ্ঠানের আয়োজন করা হয়, কোনো অসুবিধা থাকবে না। দেশবাসীর কাছে আমন্ত্রণ, একটু রোদ হয়ে গেলেই প্রত্যেক দিন একই মঞ্চে দুটি করে অনুষ্ঠান থাকবে। সম্মানীয় আমাদের সাগরের বিদগ্ধ গুণীমণ্ডলীদের দ্বারা উদ্বোধন অনুষ্ঠান থাকবে। শ্রদ্ধেয় মন্ত্রীমশাই, আমাদের অত্যন্ত প্রিয়জন বঙ্কিম হাজরা, সুন্দরবন উন্নয়ন পর্ষদ, পশ্চিমবঙ্গ সরকার, তিনিই আজকে উপস্থিত থাকবেন। দুটি গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান সবাই উপস্থিত থাকবেন। পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমাদের অত্যন্ত প্রিয়জন মাননীয় স্বপনবাবু, স্বপন প্রধান মহাশয়, তিনিও আজকে শোভাবর্ধন করবেন। যে বিপর্যয় চলছে, সমস্ত প্রাকৃতিক বিপর্যয় কেটে যাওয়ার পরেই আমরা প্রচার বিভাগের মাধ্যমে সাগরবাসীর কাছে, প্রত্যেকটি পরিবারের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের মেলার খবর সমস্ত পরিবারের কাছেই থাকবে।